ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যৌন সমস্যায় সহমর্মিতা ও বোঝাপড়া বাড়ানোর তিনটি উপায়। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ যৌন সমস্যা যখন তৈরি হয় আপনারা অনেকেই বুঝতে পারেন না যে এর থেকে মোকাবেলা করার উপায় কি বা কিভাবে এ থেকে মুক্তি পাবেন। বিষয়টি আপনারা যেমন ভাবেন ঠিক তেমনই এই বিষয়টি নিয়ে অবশ্যই প্রপার ওয়েতে কিভাবে সমস্যাগুলো সমাধান করা যায় সেটা ভাবনার বিষয় আপনাদের হবে। সো আপনারা যারা বিভিন্ন রকম যৌন সমস্যা ভুগছে তাদের একটু বেশিরভাগ দেখা যায় সহমর্মিতা কম, ইমপ্যাথেটিক আন্ডারস্ট্যান্ডিংটা কম, নিজের সাথে অথবা আপনার পার্টনারের সাথে বোঝাপড়াটা ঠিক মতো হচ্ছে না, হয়তো বা অল্পতে রেগে যাচ্ছে, কোনো বিষয় সহজ সমাধান করার ক্ষেত্রে আপনার কোনো সমাধানে আসতে পারছেন না, এই বিষয়গুলো হয়তো বা হয়ে যাচ্ছে। তাহলে প্রথমে এই বিষয়টি আপনাকে গুরুত্ব দেওয়ার কথা বলবো। এক নম্বরে পার্টনারকে গুরুত্ব দিন, তার ইচ্ছা অনিচ্ছার গুরুত্ব দিন, সে কোন জিনিসগুলো বা কোনগুলো ভালোবাসে, আপনার যৌন কার্যগুলো করার ক্ষেত্রে তার কোন জায়গাগুলো সেন্সিটিভ মনে হয় সে বিষয়গুলো এক্সপ্লোর করার চেষ্টা করুন। এর মাধ্যমে যেটি হবে যে ওই জায়গাগুলো বা ওই নির্দিষ্ট প্লেস গুলো আপনি আরো বেশি সুখকর করতে পারবেন এবং যার মাধ্যমে একটা খুব সুন্দর বোঝাপড়ার মাধ্যমে, সহমর্মিতার মাধ্যমে একটা সুন্দর সম্পর্ক তৈরি হতে পারে। 2 নম্বরে যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো সবসময় চেষ্টা করবেন একই সাথে সময় কাটানোর, পারস্পরিক সাপোর্টটা বাড়ানোর। হয়তোবা আপনার পার্টনারকে আপনি কোনো একটা জায়গাতে সাপোর্ট বাড়াতে পারে, সাপোর্ট দিতে পারে, হয়তোবা একসাথে সময় কাটাচ্ছে না, এটিও কিন্তু আপনাদের ভিতরে একটা সমস্যার কারণ হতে পারে। সো এই বিষয়গুলোকে মোকাবেলা করার জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনার পার্টনারকে আরো বেশি বোঝার, চিন্তা করার, আবার আপনার মন এবং মানসিকতার তার ভিত্তিতে তৈরি করার জন্য হয়তোবা যদি দরকার হয় যে কোনো রকমের চেঞ্জ আপনার মনের ভিতরে, সেই চেঞ্জই আপনি তৈরি করতে পারেন। এরপর যেটা হয় যে আপনাদের বিষয় বলছি যে এই সমস্যাগুলি বা যে কোনো সমস্যা যদি আপনি সমাধান করতে না পারেন সেক্ষেত্রে লাস্ট যে বিষয়টি প্রপার ওয়েতে গাইডলাইনের মাধ্যমে সমস্যা সমাধান করা সম্ভব। সেক্ষেত্রে অবশ্যই কোনো ক্লিনিক্যাল বা কাউন্সিলিং সাইকোলজিস্ট যিনি সেক্স থেরাপিস্ট, সেক্সের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, সেক্স থেরাপিতে অনেক তার ধারণা আছে, সেই ধরনের একজন সেক্স থেরাপিস্টের কাছে বা ক্লিনিক্যাল কাউন্সিলিং সাইকোলজিস্টের কাছে আপনি যেতে পারেন। মনে রাখবেন যৌন সমস্যা বা যৌন অক্ষমতার ক্ষেত্রে 90% বা 95% ক্ষেত্রে সমস্যাগুলো সাইকোলজিক্যাল থাকে, আর অন্যান্য যে ফিজিওলজিক্যাল যে বিষয়গুলো সেগুলো থাকতে পারে। সুতরাং আপনার সমস্যাটা মোকাবেলা করার জন্য প্রথমে কোনো একজন প্রফেশনাল যিনি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট অথবা কাউন্সিলিং সাইকোলজিস্ট, তার কাছ থেকে চিকিৎসা শুরু করার মাধ্যমে যদি অন্য কোনো ডক্টরের কাছে শরণাপন্ন হতে হয় সেক্ষেত্রে তিনি রেফার করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই বলবেন। যৌন কার্যে যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের এই যে রাজু আকন মানসিক স্বাস্থ্য সেবা কেন্দ্রে আপনি যোগাযোগ করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।